Hello বন্ধুরা, welcome back to cooking studio with Pinki. Cooking studio with পিঙ্কিতে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো পনির দো পেঁয়াজা। এর আগের রেসিপিতে আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম নান পুরি, আর আজকে আমি শেয়ার করব পনির দো পেঁয়াজা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা LIKE করবেন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, আর অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে রেসিপিটাকে শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি পনির দো পেঁয়াজা। পনির দো পেঁয়াজা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিয়েছি কিউব করে কেটে রাখা পনির। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এবার দেব জিরের গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। দিলাম টক দই টু টেবিল স্পুন। এবার আমি এই পনিরটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। হাতের সাহায্যে আমি ম্যারিনেট করছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি টু টেবিল স্পুন। তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন গোটা জিরে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন, দশ বারোটা রসুনের কোয়া আর দেড় ইঞ্চি মতো আদার টুকরো। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। এগুলোকে আমি ভেজে একটা মশলা তৈরি, পেস্ট তৈরি করে নেব। এবার আমি একটা অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। খুব অল্প পরিমাণ তেল দিয়েছি, কারণ পনিরগুলো ভাজার পর যেহেতু এখানে দই দেওয়া আছে তো তার জন্য মশলাগুলো কিন্তু তেলের মধ্যেই থেকে যাবে বেশিরভাগটাই। তো তার জন্য খুব অল্প পরিমাণ আমি তেল এখানে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এই সময়টা একদম লো ফ্লেম করে কুকটা করবেন, না হলে কিন্তু যেহেতু দই দেওয়া আছে তার জন্য কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে আর পুড়েও যেতে পারে। তো খুব সাবধানে কিন্তু লক্ষ্য রেখে এই সময়টা আপনারা পনিরটাকে ফ্রাই করে নেবেন। একেবারেই কিন্তু মিডিয়াম ফ্লেম অথবা হাই ফ্লেম করা চলবে না, একদম লো ফ্লেম করে এটাকে আমি ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি গ্রেভিটা বানাবো। দেখুন মশলাগুলো কিন্তু অনেকটাই তেলের মধ্যে রয়ে গেছে। তো এই তেলের মধ্যে গ্রেভি বানাবো। আর এখানে বেশ খানিকটা তেল আছে, তার জন্য আমি আর কোনো তেল এখানে অ্যাড করব না। আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। আপনারা কিন্তু এর থেকে বেশি তেলও দিতে পারেন গ্রেভিতে, তবে আমি এখানে গ্রেভিতে অল্প মশলা দিলাম, অল্প তেল দিলাম। এবার আমি যে মশলাটা দিচ্ছি সেটা আগে যে তৈরি করে রেখেছিলাম আমি সেই মশলাটাই আমি দিচ্ছি। মানে যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে, সেটাকে মিক্সিং বাউলের মধ্যে পেস্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এত সুন্দর করে কষানো হয়ে গেছে যে এর থেকে তেল ছেড়ে দিয়েছে, ওপরের দিকে তেল ভেসে উঠেছে। এরকম হলে বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, মানে মশলার মধ্যে আর কাঁচা ভাব নেই। দারুণ কিন্তু একটা গন্ধ ছাড়ছে এখন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটোকে মিক্সিংয়ের মধ্যে পেস্ট করে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। একইভাবে এটাকেও কষিয়ে নিতে হবে ভালো করে, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু হাতের মধ্যে ঘষে নিয়ে তারপরে দিয়েছি, এতে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে। এই সবগুলোকে খুব ভালোভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে যে মিক্সিং বাউলের মধ্যে আমি পনিরটাকে ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যেই একটু জল দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে দেব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। এবার আমি এটাকে ফুটতে দেব। আমি এর মধ্যে আলাদা করে আর কোনো জল অ্যাড করব না, এই জলটা দিয়েই কিন্তু আমি গ্রেভিটা তৈরি করব। আমি এখানে এক কাপ মতো জল দিয়েছি। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পনিরগুলো। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আমি এরকম রাখতে চেয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো ভেজে রাখা। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে হতে দেব। দু মিনিট মতো এটাকে ফুটতে দেব লো ফ্লেম করে। তারপরে আমি এর মধ্যে বাদবাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব।
গ্রেভিটা ভালো মতো ফুটে উঠেছে দেখুন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো পনির। পনিরটা দিয়ে আমার এটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব কিউব করে কেটে রাখা পেঁয়াজ। রেস্টুরেন্টে দেখবেন পনিরের সঙ্গে এরকম পেঁয়াজের কিউব দেখা যায়, তো এইভাবেই এটা দেওয়া যায়, অথবা আপনারা কিন্তু পেঁয়াজটাকে হালকা করে ভেজেও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচনো ধনেপাতা, এক মুঠ দিলাম, সেটাকেও আমি একসাথে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। গরম মশলা দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পনির দো পেঁয়াজা। দেখলেন তো বাড়িতেই কত সহজেই বানানো যায় এই রান্নাটা, আর দেখতেও কিন্তু দারুণ হয়, খেতে তো অবশ্যই খুব ভালো হয়। সেটা কিন্তু আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন। আমার এই রেসিপিটাকে ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
এই রেসিপিটা দেখার পর অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে LIKE করবেন, কমেন্ট করে আপনাদের মতামত আমাকে জানাবেন, আর এই রেসিপিটাকে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে সোশ্যাল মিডিয়াতে SHARE করে তাদেরকে শেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। এর পরের পর্বে নিয়ে আসবো পালক পনিরের এই রেসিপিটা। খুব সহজভাবে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আমার রেসিপিগুলো দেখার জন্য, আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকেও ক্লিক করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে আরও একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।